সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কিছু বইয়ের ভিডিও। তো প্রথমে আমি আপনাদেরকে যে বইটা দেখাচ্ছি, রঙিন চিত্র সহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এক হাজার বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান। দর্শক, বইটা অনেক মোটা একটি বই। আপনারা অরিজিনাল বইটা আমাদের কাছ থেকে দেখছেন ভিডিওতে, যারা দেখছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে দেখেন যে আটশো পৃষ্ঠা, বইটার মধ্যে আটশো পৃষ্ঠা এবং এক কেজির বেশি ওজন এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই যে বইটা আপনারা দেখছেন, প্রথম থেকে আশি খণ্ড একত্রে সম্পাদনায় কবিরাজ গিরিশ চন্দ্র ভোলানাথ এবং কবিরাজ শ্রী নিবারণ সেন বৈদ্যশাস্ত্রী। এই বইটা আপনারা যারা দেখছেন, বইটার মধ্যে আপনারা এইভাবে প্রত্যেকটা গাছগাছলা চেনার উপায়গুলো এইভাবে পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বইগুলো নিতে পারবেন। এখানে দেখেন যে বইয়ের মধ্যে যারা গাছগাছলা না চেনেন তাদেরকে গাছগাছলা চেনানোর জন্য বিভিন্ন প্রকারের কাজ এভাবে দেওয়া আছে। আপনারা যারা বই সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের থেকে বই অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দেওয়া লাগে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া লাগে এবং বই হাতে পাওয়ার পরে আপনারা বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। দর্শক, এরপরে আমি আপনাদেরকে দেখাবো লোকমান হেকিমের, এখানে দেখেন যে আদি ও চিত্রসহ চিত্রসহ আদি ও আসল হেকিমি কবিরাজি ও আয়ুর্বেদিক চিকিৎসা। যারা বইটা দেখছেন বইটা সম্পূর্ণরূপে দেখতে থাকেন। এখানে দেখেন যে কিতাবটার মূল লেখক কালীকৃষ্ণ চক্রবর্তী এবং সম্পাদনায় কবিরাজ আব্দুল খালেক মোল্লা, আয়ুর্বেদিক চিকিৎসক। বইটার মধ্যে আপনারা যাবতীয় সূচিপত্র সহ এখানে এরকম চিত্রগুলো পাবেন। প্রত্যেকটা গাছগাছলার চিত্র সহ বিষয়গুলো বুঝে নিয়ে কাজ করার জন্য উপযোগী যা যা প্রয়োজন এগুলো পাবেন। এবং আয়ুর্বেদিক শাস্ত্রে গাছগাছলা দিয়ে কী কী ধরনের কাজ করা যায় এবং একটা রোগের জন্য কতগুলো গাছগাছলা প্রয়োগ করলে সমাধান হয় বা একটা গাছগাছলা থেকে কতগুলো রোগের চিকিৎসা করা যায়, সব কিছু কিন্তু এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটাতে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন টোটাল ছয়শো আট পৃষ্ঠা। ছয়শো আট পৃষ্ঠার এই বইটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো চিত্রসহ আদি আসল হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানের আরও একটি বই, যেটাও মনে করেন যে এরকম গাছগাছলা দিয়ে রচিত। আপনারা গাছগাছলার এই কাজগুলো দেখতে পাবেন। এখান দেখেন প্রত্যেকটা গাছের বিবরণ দিয়ে কিন্তু বইটা রচিত। ইনশাল্লাহ কাজের জন্য উপযোগী যারা গাছগাছলার কাজ, কারণ গাছ আল্লাহর নিয়ামত এবং এখান থেকে কাজ করলে আশা করা যায় যে কাজগুলো কখনোই বিফলে যাবে না। এক কথা রোগ ব্যাধি বালা মুসিবতে বিভিন্ন প্রকারের কাজ পাবেন।
বাংলাদেশের আরেকটি অন্যতম বই যেটা আপনারা জানেন যে আদি আয়ুর্বেদিক সংগ্রহ। এই আয়ুর্বেদ সংগ্রহ যে বইটা, এই বইটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটা আপনারা যারা নেবেন আমাদের ভিডিওটা দেখেন এবং পৃষ্ঠাগুলো দেখেন যে কত স্পষ্ট এবং অরিজিনাল কিতাবটা কেমন হতে পারে আপনারা দেখেন। এখানে আপনারা এইভাবে কাজগুলো পাবেন। কীভাবে আপনারা কাজ করবেন, অনেকেই বলেন যে কাজ করেন কাজ হয় না। মূলত গাছ, গাছের কাজ করতে গেলে গাছ চিনতে হবে। গাছ চেনার উপায়গুলো এখানে দেওয়া আছে এবং গাছের যে নিয়মাবলী, নিয়মাবলীগুলো কিন্তু এখানে দেওয়া আছে। রোগ পরীক্ষা করা, রোগ বোঝা, তারপরে রোগের চিকিৎসা করা, যাবতীয় কাজগুলো কিন্তু এই বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে আপনারা পাবেন চারশো চুরাশি পৃষ্ঠা, চুরানব্বই পৃষ্ঠা, এক কথায় প্রায় পাঁচশো পৃষ্ঠার মতো এই বইটার মধ্যে পাবেন। এই যে আদি আয়ুর্বেদ সংগ্রহ। এরপর আমি আপনাদেরকে দেখাবো একটি ইন্ডিয়ান কিতাব বৃহৎ ইন্দ্রজাল। অবশ্যই দর্শক আপনারা বৃহৎ ইন্দ্রজাল বইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে আপনারা দেখেন পণ্ডিত সুরেন্দ্র সুরেন্দ্র মোহন ভট্টাচার্য সম্পাদিত, এতে কলকাতার বই। আপনারা দেখেন এখানে কলকাতার বই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই বইটা কিন্তু আপনারা হিন্দু শাস্ত্রীয় বই, যারা তন্ত্রমন্ত্রের কাজ করেন বা বীজ মন্ত্র দ্বারা কাজ করেন, এখানে দেখেন যে এই সমস্ত ধরনের কাজগুলো কিন্তু এই বইটার মধ্যে দেওয়া আছে। বই সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের বই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। যারা বই সংগ্রহ করবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, অগ্রিম দুইশো টাকা দিবেন, বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।